আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমরা দেখব সমাজসেবা অধিদপ্তরের ইউনিয়ন সমাজকর্মী পদের প্রশ্ন সমাধান। পরীক্ষার তারিখ হচ্ছে 20শে মে 2016 খ্রিস্টাব্দ। আসুন শুরু করা যাক। বাংলাদেশ ছাড়া কোন অঞ্চলের মানুষের ভাষা বাংলা? উড়িষ্যা। তারিখ শব্দটি কোন ভাষা থেকে বাংলায় এসেছে? আরবি। রিকশা কোন ভাষার শব্দ? জাপানি। প্রচলিত বিদেশি শব্দের ভাবানুমূলক প্রতিশব্দকে কি বলে? পারিভাষিক শব্দ। বাংলা ভাষায় যৌগিক স্বরধ্বনির সংখ্যা কয়টি? 25টি। ব্রহ্মপুত্র শব্দের যুক্ত বর্ণটি কোন কোন বর্ণের সংযুক্ত রূপ? হ এবং ম। উপরিউক্ত সন্ধিবদ্ধ শব্দ কোনটি? উপযুক্ত। নিচের কোনটি রূপক কর্মধারয় সমাসের উদাহরণ? মনমাঝি। আছো তুমি জগৎ মাঝারে, এখানে মাঝারে শব্দটি কোন অর্থে ব্যবহৃত? ব্যাপ্তি অর্থে। বিশ্বজনের হিতকর এক কথায় কি বলে? বিশ্বজনীন। তামার বিষ বাগধারাটির অর্থ কী? অর্থের কুপ্রভাব। একটি অপূর্ণ বাক্যের শেষে অন্য বাক্যের অবতারণা করতে কি চিহ্ন বসে? কোলন। অন্ধবধূ কবিতায় কোন পাখির চেঁচিয়ে সাড়া হওয়ার কথা উল্লেখ আছে? চোখ গোল। বন্যেরা বনে সুন্দর, শিশুরা মাতৃক্রোড়ে, এটি কি? এটি একটি প্রবাদ। কাজী নজরুল ইসলাম প্রথম কাব্যগ্রন্থের নাম কি? অগ্নিবীণা। প্রবাসের দিনগুলি গ্রন্থের রচয়িতা কে? জাহানারা ইমাম। ভানুসিংহ কার ছদ্মনাম? রবীন্দ্রনাথ ঠাকুর। অন্নদামঙ্গল কাব্য কোন যুগের কাব্য? মধ্যযুগ। অমিত্রাক্ষর ছন্দের প্রবর্তক মাইকেল মধুসূদন দত্ত। যদ্যপি এর সন্ধি বিচ্ছেদ কি? যদি যোগ অপি। কোনটি শুদ্ধ বানান? কমিশন। এখানে ডাবল এম এবং ডাবল এস রয়েছে। পিপল শব্দটির adjective populous. He is innocent dash the charge, ড্যাশের জায়গায় হবে অফ। ডিনাই শব্দটির noun denial. He has no control dash himself, এখানে ড্যাশের জায়গায় হবে ওভার। নাল অ্যান্ড ভয়েড এর বাংলা কোনটি? এটির বাংলা হচ্ছে বাতিল। কোনটি ম্যাটেরিয়াল নাউন নয়? রিভার। আধুনিক ইংরেজি সাহিত্যের জনক কে? চসার। কোনটি শুদ্ধ বানান? পসেশন। কোনটি verb? Feed. May Allah help you what kind of sentence? এটি একটি অপটেটিভ সেন্টেন্স। জেন্টেল এর বিপরীত কোনটি? রুড। হোমলি শব্দটি কোন পার্টস অফ স্পিচ? এটি অ্যাডজেক্টিভ।
থিফ এর প্লুরাল কোনটি? Thieves. Students are concerned dash their result. Concern ড্যাশের জায়গায় হবে ফর, কনসার্নড ফর। ক্লাইমেট হলো জলবায়ু। কোনটি স্ত্রীবাচক শব্দ? কুইন। বিউটিফুল শব্দটি কোন পার্টস অফ স্পিচ? বিউটিফুল শব্দটি অ্যাডজেক্টিভ। পার্টস অফ স্পিচ কয় প্রকার? পার্টস অফ স্পিচ ৮ প্রকার। চুজ শব্দটির অ্যাডজেক্টিভ হবে ট্যুরিজম। বঙ্গভঙ্গ রদ হয় কোন সালে? ১৯১১ সালে। বঙ্গবন্ধুর জন্মদিন কোন তারিখ? ১৭ই মার্চ। স্বাধীনতা যুদ্ধের মহিলা বীর প্রতীক কয়জন? ২ জন। বাংলাদেশের সর্বদক্ষিণের দ্বীপ কোনটি? Saint Martin. বাংলাদেশের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? তাজিং ডং। বাংলাদেশে বেশি রেশম হয় কোন স্থানে? রাজশাহী। বাংলাদেশের পার্লামেন্টের প্রতীক কি? শাপলা। হাইতির রাজধানী পোর্ট অফ প্রিন্স। সুইডেনের মুদ্রার নাম কি? সুইডেনের মুদ্রার নাম ক্রোনা। পৃথিবীর দীর্ঘতম নদী কোনটি? নীল নদ। প্রথম বিশ্বযুদ্ধ আরম্ভ হয় কোন সালে? ১৯১৪ সালে। টি-20 বিশ্বকাপ ২০১৬ এর চ্যাম্পিয়ন দেশ কোনটি? West Indies. এটির আপডেটটা জেনে নেবেন। বর্তমান চ্যাম্পিয়ন হচ্ছে ইন্ডিয়া। আন্তর্জাতিক প্রতিবন্ধী দিবস কোনটি? ৩ ডিসেম্বর। জাতিসংঘের বর্তমান মহাসচিবের নাম কি? বান কি মুন। বর্তমানে অ্যান্টোনিও গুতেরেস। শহীদ বুদ্ধিজীবী দিবস কোনটি? ১৪ই ডিসেম্বর। বার্ষিক ৫ টাকা হারে ৭৫০ টাকায় ৪ বছরের মুনাফা কত? ১৫০ টাকা। করিম ও রহিম এর বেতনের অনুপাত ৭:৫। করিমের বেতন রহিমের বেতন অপেক্ষা ৪০০ টাকা বেশি। রহিমের বেতন কত? ১০০০ টাকা। ৪০ থেকে ১০০ পর্যন্ত বৃহত্তম ও ক্ষুদ্রতম মৌলিক সংখ্যার অন্তর কত? ৫৬। শতকরা বার্ষিক কত হার সুদে এক বছরে সুদ আসলের ১/৫ অংশ হবে? এটির উত্তর হচ্ছে ২০%। কোন সংখ্যার ১/২ অংশের সাথে ৬ যোগ করলে সংখ্যাটি ২/৩ অংশ হবে? সংখ্যাটি কত? সংখ্যাটি হবে ৩৬। X minus 2y minus 8, 3x minus 2y minus 4 সমীকরণ জোটে x এর মান কত? x এর মান হবে -2। ১ যোগ ২ যোগ ৩ যোগ ৪৪ যোগ ৯৯ ইকুয়াল কত? এটির অ্যান্সার হবে ৪৯৫০। X minus 4 equal x minus 4 by x সমীকরণের সমাধান। এটির সঠিক উত্তর ছিল না। বড় সংখ্যাটি কত? বড় সংখ্যাটি হচ্ছে 2 into x plus 2।
এবিসি ত্রিভুজের পরিসীমা কত একক? এটির উত্তর হবে 3। যে কোণের ডিগ্রির পরিমাণ 90 ডিগ্রি তাকে কি বলে? তাকে সমকোণ বলে। যে ত্রিভুজের তিন কোণ সমান তাকে কোন ধরনের ত্রিভুজ বলে? তাকে সমকোণী ত্রিভুজ বলে। X is to Y equal 5:6 হলে 3x is to 5y equal, এটির অ্যান্সার হবে 1:2। একটি সংখ্যা 742 থেকে যত বড় 830 থেকে তত ছোট, সংখ্যাটি কত? এটির উত্তর হবে 786। 30 থেকে 40-এর মধ্যবর্তী বৃহত্তম ও ক্ষুদ্রতম মৌলিক সংখ্যার ব্যবধান কত? এটির উত্তর দেয়া ছিল না। তো এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি আপনাদের কোনো উপকারে আসলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।